আজকের ভিডিওটিতে তোমাদের সঙ্গে ওশিয়ানিয়া মহাদেশের জলবায়ু সম্পর্কে আলোচনা করব। তো ওশিয়ানিয়া মহাদেশের উত্তর দক্ষিণে অক্ষাংশগতভাবে যে বিস্তার সেটা হচ্ছে যে এই উত্তরেতে উত্তর দ্বীপ, যার অক্ষাংশ হচ্ছে 10 ডিগ্রি উত্তর থেকে দক্ষিণে স্টুয়ার্ট দ্বীপ, যার অক্ষাংশ 47 ডিগ্রি দক্ষিণ পর্যন্ত বিস্তৃত। তো এটা হচ্ছে ওশিয়ানিয়া মহাদেশের উত্তর এবং দক্ষিণে বিস্তার। তো এই বিস্তারের ফলেতে এখানেতে জলবায়ুর কি কি বৈশিষ্ট্য দেখা যায় সেইটা এবারেতে আমাদের জানতে হবে। তো দেখো, এখানেতে বলছে যে ফলে এই অঞ্চলের বিভিন্ন স্থানে জলবায়ুর পার্থক্য দেখা যায়। তো দেখো, ওই যে ওশিয়ানিয়া যে মহাদেশটি রয়েছে, এই ওশিয়ানিয়া মহাদেশের কিছু অংশ উত্তর গোলার্ধের মধ্যেও রয়েছে, কিছু অংশ মানে বেশিরভাগ অংশটি দক্ষিণ গোলার্ধের মধ্যে রয়েছে। তো যে কারণেতে এই ওশিয়ানিয়া মহাদেশেতে বিভিন্ন রকমের জলবায়ু দেখা যায়। মূলত এই মহাদেশের মধ্য দিয়ে নিরক্ষরেখা যেহেতু বিস্তৃত হয়েছে, তার দরুন এখানেতে নিরক্ষীয় জলবায়ু, ক্রান্তীয় মৌসুমি জলবায়ু বা নাতিশীতোষ্ণ জলবায়ুর মতন বিভিন্ন ধরনের জলবায়ু এখানেতে লক্ষ্য করা যায়। আর আরেকটা বিষয় যেটা রয়েছে এখানকার জলবায়ুতে, সেটা হচ্ছে যে এই যে মহাদেশটি, এটি সমুদ্র দ্বারা চারিদিক দিয়ে বিস্তৃত। তো যে কারণেতে এইখানেতে এই যে ছোট ছোট যে দ্বীপগুলো আছে ওশিয়ানিয়া মহাদেশের, সেই দ্বীপগুলির জলবায়ুতে সমুদ্রের প্রভাব দেখা যায়। অর্থাৎ সমুদ্রের মানে সামুদ্রিক যে প্রভাবটা, সেটা হচ্ছে এই ওশিয়ানিয়া মহাদেশের যে সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র যে দ্বীপগুলো আছে, মাইক্রোনেশিয়া, পলিনেশিয়ার মতন, তো এই দ্বীপগুলোর ওপরেতে এই মানে দ্বীপগুলোর জলবায়ুর ওপরেতে সমুদ্রের প্রভাব দেখা যায়। আবার দেখো, এই যে ওশিয়ানিয়া মহাদেশেতে এই অস্ট্রেলিয়ার মতন বড় স্থলভাগের ভেতরের জলবায়ু চরম ভাবাপন্ন হয়। একটা বিষয় হচ্ছে যে কোনো জায়গার জলবায়ুর ওপরেতে সমুদ্রের একটা প্রভাব থাকে। মানে ধরো এই যে উপকূলবর্তী যে অঞ্চলগুলো হয়, সেই উপকূলবর্তী অঞ্চলের জলবায়ু সাধারণত সমভাবাপন্ন হয়ে থাকে। তার একটা বড় কারণ হচ্ছে সমুদ্রের প্রভাব। কিন্তু দেখা যায় যে যদি কোনো ভূভাগ উপকূল থেকে অনেক ভিতরে অবস্থিত যদি হয় সমুদ্র উপকূল থেকে, তাহলে সেখানকার জলবায়ুতে সমুদ্রের প্রভাব লক্ষ্য করা যায় না। যার ফলেতে কি হয় না, সেখানকার জলবায়ু চরম ভাবাপন্ন হয়ে থাকে। মানে যদি গরমকাল যখন আসে, মানে গরম পড়লে সেটা খুব বেশি গরম পড়বে, শীত পড়লে সেটা খুব বেশি ঠান্ডা হবে। তো সমুদ্রের প্রভাব একটা জলবায়ুর ওপরেতে মানে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে থাকে। তো এই যে ওশিয়ানিয়া মহাদেশেতে অস্ট্রেলিয়ার মতন যে বড় দেশ রয়েছে, অস্ট্রেলিয়া যে দেশটি রয়েছে, এই অস্ট্রেলিয়া দেশটির ভিতরের দিকে মানে সমুদ্র উপকূল থেকে স্থলভাগের অভ্যন্তরের দিকে এই জলবায়ু চরম ভাবাপন্ন। তার কারণটা হচ্ছে যে এখানেতে সমুদ্রের প্রভাব লক্ষ্য করা যায় না। দেখো এই যে পাশে এই যে অস্ট্রেলিয়া যে দেশটি রয়েছে, দেখো এই অস্ট্রেলিয়ার চারিদিকেই সমুদ্র দ্বারা বেষ্টিত। তো এই যে উপকূলবর্তী যে অঞ্চলগুলো আছে অস্ট্রেলিয়ার, তো এই উপকূলবর্তী অঞ্চলের জলবায়ু সমুদ্রের প্রভাবেতে এখানকার জলবায়ু সমভাবাপন্ন হয়ে থাকে, মানে খুব বেশি গরম পড়ে না, খুব বেশি ঠান্ডা পড়ে না। কিন্তু এই স্থলভাগের মধ্যের দিকে, মানে এই অস্ট্রেলিয়ার এই দেশটার এই মাঝখানের এই অংশতে, এই অংশগুলোতে জলবায়ু চরম ভাবাপন্ন, অর্থাৎ এখানেতে গরমকালটা খুব প্রখর হয়। তার কারণ সমুদ্র থেকে এখানেতে অনেকটা ভিতরে এটা, যে কারণেতে সমুদ্রের কোনো প্রভাব এখানেতে দেখা যায় না। তো সর্বোপরি এই যে প্রভাবগুলো রয়েছে, অক্ষাংশগত প্রভাব, সমুদ্রের প্রভাব, তো যার কারণেতে এই ওশিয়ানিয়া মহাদেশের যে জলবায়ু, একে কয়েকটি অঞ্চলেতে ভাগ করা যায়। তো দেখো এখানেতে যে ম্যাপটা আছে সেই ম্যাপেতে সুন্দর করে রং দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে যে এই ওশিয়ানিয়া মহাদেশের কোন জায়গায় কি জলবায়ু আছে। তো যেটা আমি প্রথমে বললাম যে ওশিয়ানিয়া মহাদেশের মধ্য দিয়ে এই নিরক্ষরেখা যেহেতু গিয়েছে, তো দেখো এখানেতে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল পরিলক্ষিত হয়। অর্থাৎ এই যে সবুজ কালার দিয়ে এই যে মহাদেশের এই যে দ্বীপগুলো আছে, ছোট বড় যে সমস্ত দ্বীপগুলো যেগুলো রয়েছে, দেখো এই যে, তো এইখানেতে এই যে দ্বীপ যে সবুজ কালার দিয়ে দেখানো হয়েছে যে জায়গাগুলো, এইখানেতে এই নিরক্ষীয় জলবায়ু দেখতে পাওয়া যায়। আর নিশ্চয়ই তোমরা জানো যে এই যে নিরক্ষীয় জলবায়ুতে কি কি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, কারণ তোমাদের যে জলবায়ু অঞ্চল রয়েছে সেই জলবায়ু অঞ্চলের অধ্যায়টিতে এই নিরক্ষীয় জলবায়ুর বৈশিষ্ট্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আর একটি জলবায়ু রয়েছে, দেখো এই যে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। তো দেখো এখানেতে হালকা, খুবই হালকা একটা গ্রিন কালার দিয়ে দেখানো হয়েছে, অর্থাৎ এই যে আমাদের ভারতবর্ষের মতো এই ওশিয়ানিয়া মহাদেশেতেও এই মৌসুমি মানে ক্রান্তীয় মৌসুমি জলবায়ু দেখা যায় এই জায়গাটাতে। তারপরে নাতিশীতোষ্ণ জলবায়ু দেখা যায়। নাতিশীতোষ্ণ জলবায়ুটা হচ্ছে এই জায়গাটাতে দেখতে পাওয়া যায়, যে বেগুনি কালার দিয়ে এই যে জায়গাটাতে দেখানো হয়েছে, এই জায়গায় নাতিশীতোষ্ণ জলবায়ু দেখা যায়। তারপরে ভূমধ্যসাগরীয় জলবায়ু কিন্তু ওশিয়ানিয়া মহাদেশেতে দেখা যায়, বিশেষ করে এই অস্ট্রেলিয়াতে। তো দেখো এই যে সবুজ কালার দিয়ে এইখানটাতে, এই যে লাইট সবুজ কালার যেটা রয়েছে দেখো এই জায়গাটাতে এই ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায় অস্ট্রেলিয়াতে। আর দেখো ক্রান্তীয় মরু এবং মরুপ্রায় জলবায়ু অস্ট্রেলিয়ার বেশিরভাগ যে অঞ্চলটা আছে, এই বেশিরভাগ অঞ্চলটাতেই এই ক্রান্তীয় মরু এবং মরুপ্রায় জলবায়ু তৈরি হয়েছে।
তো এই জায়গাটাতে। আর এইখানেতে এই জলবায়ু তৈরি হওয়ার পিছনেতে এই সমুদ্রের একটা প্রভাব কিন্তু রয়েছে, কারণ যেটা বললাম যে সমুদ্র থেকে এই অংশটা অনেক দূরে, ভিতরে স্থলভাগের অভ্যন্তরে অবস্থিত হওয়ার কারণেতে এইখানেতে এইরকম উষ্ণ একটি জলবায়ু তৈরি হয়েছে, যেটা এই ক্রান্তীয় মরু এবং মরুপ্রায় জলবায়ুতে পরিণত হয়েছে। আর একটা দেখো, একটা বিশেষ ধরনের জলবায়ু এখানেতে দেখা যায়, সেটা হচ্ছে ব্রিটিশ জলবায়ু। তো এইখানেতে দেখো এই যে লাইট গোলাপি মানে লাইট পিঙ্ক কালার দিয়ে যেটা দেখিয়েছে দেখো এইখানটাতে, এই জায়গাটাতে। আর এই যে নিউজিল্যান্ড যে দ্বীপটা রয়েছে, নিউজিল্যান্ড যে দেশ, সেইখানেতেও এই ব্রিটিশ জলবায়ু দেখতে পাওয়া যায়। এবারেতে দেখো এই যে ছ রকমের যে জলবায়ু ওশিয়ানিয়া মহাদেশেতে দেখা যায়, তো এই ছ রকমের জলবায়ুতে কি কি উষ্ণতা এবং বৃষ্টিপাত সংক্রান্ত বৈশিষ্ট্য দেখা যায় সেটা এবার আমরা এক এক করে দেখে নিই। তো প্রথমে আসি দেখো হচ্ছে এই যে নিরক্ষীয় জলবায়ু। তো এই মেলানেশিয়া, পলিনেশিয়া, মাইক্রোনেশিয়ার যে দ্বীপপুঞ্জগুলো আছে সেগুলোতেই নিরক্ষীয় জলবায়ু দেখা যায়। অর্থাৎ এইখানের এই অংশগুলোতে নিরক্ষীয় জলবায়ু পরিলক্ষিত হয়ে থাকে। অর্থাৎ মেলানেশিয়া, পলিনেশিয়া এবং মাইক্রোনেশিয়ার যে দ্বীপগুলো আছে সেই দ্বীপগুলোতে। আর এখানেতে সারা বছর উচ্চ তাপমাত্রা এই 28 ডিগ্রি সেন্টিগ্রেড গড় তাপমাত্রা দেখতে পাওয়া যায়। বৃষ্টিপাত প্রচুর পরিমাণেতে বৃষ্টিপাত হয়ে থাকে, এই 200 সেন্টিমিটারের মতন বৃষ্টিপাত এই সমস্ত জায়গাতে হয়, যেটা নিরক্ষীয় জলবায়ুর একটি অন্যতম বৈশিষ্ট্য। অর্থাৎ উচ্চ তাপমাত্রা এবং বৃষ্টিপাত এই দুটোই নিরক্ষীয় জলবায়ু অন্যতম বৈশিষ্ট্য। অর্থাৎ পৃথিবী যেখানে যেখানে নিরক্ষীয় জলবায়ু দেখা যায় সেখানেতে এই বৈশিষ্ট্য দেখা যায়। এরপরেতে আসি দেখো হচ্ছে যে ক্রান্তীয় মৌসুমি জলবায়ু। তো অস্ট্রেলিয়ার উত্তর ও উত্তর পূর্বাংশে এই জলবায়ু দেখতে পাওয়া যায়, অর্থাৎ এই জায়গাটাতে ক্রান্তীয় মৌসুমি জলবায়ু দেখা যায়। এখানেতে শীতকাল শীতল শুষ্ক আর গ্রীষ্মকাল মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টিপাত হয়, যে কারণে আর্দ্র। মানে আমাদের ভারতবর্ষেতে ঠিক যেরকম এই গ্রীষ্মকাল আর্দ্র হয়, তার কারণ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে এই গ্রীষ্মকালেতে আমাদের ভারতবর্ষেতে বৃষ্টি হয়ে থাকে। তো এই বৃষ্টির দরুন আমাদের ভারতবর্ষের যে গ্রীষ্মকাল সেটা আর্দ্র হয়ে থাকে। আর শীতকালেতে আমাদের ভারতে বৃষ্টিপাত সেই অর্থে হয় না, বিশেষ করে মৌসুমি বায়ুর দ্বারা বৃষ্টিপাত সেই অর্থে হয় না, যে কারণেতে জলীয় বাষ্পের অভাবেতে এই শীতকাল শুষ্ক হয়ে থাকে। তো অস্ট্রেলিয়াতেও ঠিক এই ব্যাপারটাই দেখা যায়। এই যে অস্ট্রেলিয়ার যেখানটাতে মৌসুমি ক্রান্তীয় মৌসুমি জলবায়ু রয়েছে সেখানেতেও এই শীতকাল মানে আর্দ্রতার অভাবেতে মানে শীতকাল শীতও হয় এবং শুষ্ক হয়ে থাকে আর্দ্রতার অভাবে। আর গ্রীষ্মকালেতে এই মৌসুমি বায়ুর প্রভাবেতে বৃষ্টি হয়, যার কারণেতে বায়ুমণ্ডলেতে আর্দ্রতা থাকে, তার ফলেতে গ্রীষ্মকাল এখানেতে আর্দ্র হয়ে থাকে। আর বাৎসরিক গড় বৃষ্টিপাতের পরিমাণ 150 সেন্টিমিটার হয়ে থাকে।
এরপরেতে আসি নাতিশীতোষ্ণ জলবায়ুতে। তো অস্ট্রেলিয়ার মারে ডার্লিং নদীর যে অববাহিকা ও পূর্ব উপকূলের ব্রিসবেনে এই জলবায়ু লক্ষ্য করা যায়। তো মূলত হচ্ছে এই যে মারে ডার্লিং নদীর অববাহিকাটা এখানটাতে তৈরি হয়েছে, তো এই জায়গাটাতে আর এই ব্রিসবেনের যে উপকূলবর্তী যে অঞ্চল আছে সেখানেতে এই নাতিশীতোষ্ণ জলবায়ু দেখতে পাওয়া যায়। আর এখানকার উপকূলে এই আয়ন বায়ু, মানে গ্রীষ্মকালে আয়ন বায়ু এবং শীতকালেতে পশ্চিমা বায়ুর প্রভাবেতে বৃষ্টিপাত হয়ে থাকে এই জায়গাতে। এরপরে দেখো আসছি হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ুতে। তো অস্ট্রেলিয়ার উপকূল বরাবর এই যে পার্থ আর অ্যাডিলেড অঞ্চলেতে এই জলবায়ুর প্রভাব রয়েছে। তো দেখো এই যে ভূমধ্যসাগরীয় যে জলবায়ু, অর্থাৎ এই যে জায়গাটাতে ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখতে পাওয়া যায়, তো মূলত হচ্ছে অস্ট্রেলিয়ার পার্থ এবং অ্যাডিলেড বলে যে জায়গাটি রয়েছে সেই জায়গায় এই ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায়। আর এখানেতেও পশ্চিমা বায়ুর প্রভাবেতে শীতকালে বৃষ্টিপাত হয়। আর ভূমধ্যসাগরীয় জলবায়ুর একটি বৈশিষ্ট্যই আমরা জানি যে শীতকালেতে বৃষ্টিপাত হয়ে থাকে। তো বাৎসরিক বৃষ্টিপাতের পরিমাণ কত না 75 সেন্টিমিটারের মতন বৃষ্টিপাত এখানেতে হয়ে থাকে। আর গ্রীষ্মকাল সাধারণত উষ্ণ হয়। এবারেতে আসি দেখো হচ্ছে এই যে ক্রান্তীয় মরু এবং মরুপ্রায় জলবায়ু, যেটা অস্ট্রেলিয়ার সবথেকে বেশিরভাগ অঞ্চলটাতে দেখতে পাওয়া যায়। তো এই অস্ট্রেলিয়ার মধ্য এবং পশ্চিমাংশে এই জলবায়ু অঞ্চলে বৃষ্টিপাত না মানে হয় না বললেই চলে, কারণ আমরা জানি যে মরুভূমি অঞ্চলগুলোতে বৃষ্টিপাত কিন্তু খুব কম হয়, সেই জন্যেই জলের অভাবেতে সেখানেতে মরু অঞ্চল তৈরি হয়েছে, উষ্ণ মরু অঞ্চল তৈরি হয়েছে। আর দেখো বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 25 সেমিরও কম, মানে খুবই কম বৃষ্টিপাত হয়ে থাকে। আর গ্রীষ্মকাল উষ্ণ আর শীতকালও বেশ ঠান্ডা হয়ে থাকে এই অঞ্চলে। তো দেখো এইখানেতে যে পুরো যেই বড় যে অঞ্চলটা রয়েছে এই অঞ্চলেতে, এই অস্ট্রেলিয়াতে এই অঞ্চলটাতে মরু এবং মরু জলবায়ু, মরুপ্রায় জলবায়ু তৈরি হয়েছে। মানে অস্ট্রেলিয়ার বেশিরভাগ যে অঞ্চলটা আছে সেই অঞ্চলটা মরুভূমি অঞ্চল। তো যে কারণেতে এই অঞ্চলেতে বৃষ্টিপাত কম হয়, বার্ষিক 25 সেন্টিমিটারেরও কম বৃষ্টিপাত হয়ে থাকে। গ্রীষ্মকাল খুব উষ্ণ হয়, কারণ মরুভূমি অঞ্চল হওয়ার দরুন সেখানে গ্রীষ্মকাল খুব উষ্ণ হয়ে থাকে আর শীতকালেতেও ঠান্ডা হয়। তো এই হচ্ছে এখানকার জলবায়ুর বৈশিষ্ট্য। এবার দেখো যে একটি বিশেষ ধরনের যে জলবায়ু রয়েছে যেটাকে ব্রিটিশ জলবায়ু বলা হয়, তো সেই জলবায়ুটা দেখো রয়েছে যে দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়া, তাসমানিয়া, নিউজিল্যান্ডে এই জলবায়ু দেখতে পাওয়া যায়, অর্থাৎ এই অঞ্চলগুলোতে। আর এই দেখো নিউজিল্যান্ড এই দেশটা, তো এখানেতে এই ব্রিটিশ জলবায়ু দেখা যায়, যেখানেতে গ্রীষ্মকাল হালকা উষ্ণ, মানে 15 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা থাকে গ্রীষ্মকালেতে, আর শীতকাল বেশ শীতল, মানে 5 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা থাকে এখানটাতে। আর পশ্চিমা বায়ুর প্রভাবে এখানেতে সারা বছর প্রচুর বৃষ্টিপাত হয়ে থাকে। তো প্রায় 200 সেন্টিমিটারের কাছাকাছি এখানেতে বৃষ্টি হয়ে থাকে। তো এই হচ্ছে অস্ট্রেলিয়ার বা আমাদের যে ওশিয়ানিয়া মহাদেশ রয়েছে সেই ওশিয়ানিয়া মহাদেশের জলবায়ু, বিভিন্ন জলবায়ু অঞ্চলগুলো এবং তার যে বৈশিষ্ট্য। তো পরের দিনেতে আমরা এই ওশিয়ানিয়া মহাদেশের যে স্বাভাবিক উদ্ভিদ আছে সেই স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে আমরা আলোচনা করব। তো আজকে ভিডিওটি আমি এখানেতেই শেষ করলাম। সবাই ভালো থেকো। Thank you.